বর্তমানে অনেকেই বলতেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার রিইনস্টেট হয়েছে। আমি অবশ্য এটার মধ্যে একটা তর্কের জায়গায় দেখি রিইনস্টেট হয়েছে কি হয় না, এটার মধ্যে পার্লামেন্ট লাগ থাকবেন, কিন্তু যাই হোক আমি ধরে নিলাম। কিন্তু দুই হাজার ছয় সালে এই অবস্থা থাকলেও একটা সংকট তৈরি হয়েছিল। সংকটটা হয়েছিল আসলে স্যার সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির যে অঙ্ক করে ঠিক করা যাইতেছিল সেই জন্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার এই সরকার প্রধান কি স্যার আগের পদ্ধতিতেই হবে, যেই পদ্ধতিটা থাকলে রাজনৈতিক দলগুলো একটা অঙ্ক করে একটা প্রধান বিচারপতিকে নিয়োগ দিতে পারে, যে প্রধান বিচারপতি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন, নাকি স্যার এটা অন্যভাবে আপনি দেখেন?
প্রথম কথা হচ্ছে যে যদি বিচার বিভাগ স্বাধীন থাকে তাহলে আপনি আসেন বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করি।
হুম হুম
নির্বাহী বিভাগ যেন বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে তার মানে রিটায়ারমেন্টের বয়সসীমা বাড়ানোর বাড়ানোর সিদ্ধান্ত এক্সিকিউটিভের হাতে না থাকে, এটা যদি আপনি নিশ্চিত করেন তাহলে ওইখানে কে প্রধান বিচারপতি হইল না হইল সেটা কিন্তু বিষয় হয় না, এক নাম্বার।
হুম
দুই নাম্বার হচ্ছে যে ফর্মুলা একটাই হইতে হবে কেন, যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার যে নামই আপনি ডাকুন, নির্বাচনকালীন একটা সরকার প্রয়োজন, এটা সকলেই বলছে।
হুম
এটা আমাদের যারা অংশীজনদের সঙ্গে যখন আমরা কথা বলেছি তার অধিকাংশ বলেছেন যে আসলে তারা চান।
হুম হুম
আপনাদের ওখানে কতজন, ছিয়ানব্বই না সাতানব্বই একটা একটা সার্ভেতে এসেছে না, সম্ভবত ওই ওই রকম পরিমাণই হবে আমাদের অংশীজনদের আলোচনা, যারা বলেছেন যে মানে নির্বাচনকালীন একটা অন্তর্বর্তী সরকার চাই।
হ্যাঁ হুম হুম
তো এখন সরকারের কাঠামোটা আপনি যেই জায়গাটায় যাচ্ছেন সেটা হচ্ছে ওই রকম যদি হয় যে এক্সিকিউটিভ সেটাকে কন্ট্রোল করতে পারবে বা ম্যানিপুলেট করতে পারবে, তাহলে আসলে ম্যানিপুলেট করার জায়গাটা বন্ধ করে দিই।
হুম কিন্তু স্যার কিন্তু স্যার এইটাও একটু প্রশ্ন করার জায়গা, যেমন আসলে তো বিচারকদের বয়স কত হবে, উচ্চ আদালতের বিচারকদের বয়স, সেটা আইনের ব্যাপার। এখন আইন হিসাবে আমাদের পার্লামেন্ট হচ্ছে এই আইন বানাবে, পার্লামেন্টের যে প্রধান থাকবে তিনিই সেই আইনটা এক্সিকিউট করবেন। ওইটা তো স্যার বিচার বিভাগ তো এটা কাইরা নিতে পারবে না। বিচার বিভাগ তো কাগজে কলমে দুই হাজার সাত সাল থেকে তো স্যার স্বাধীন, এমনই স্বাধীন।
না না, কাগজে কলমে স্বাধীন না, আপনি ভুল বলছেন, আপনি ভুল বলছেন, বিচার বিভাগ স্বাধীন নয়। কারণ হচ্ছে যে কথিত অধস্তন আদালত, এগুলোকে অধস্তন আদালত বলে, সেগুলো নিয়োগ তো রাষ্ট্রপতির হাতে।
জি
আর আপনি যে বললেন যে যদি উচ্চ আদালতের,
না স্যার, রাষ্ট্রপতির হাতে হইলেও সে উনি প্রধান বিচারপতির অনুমোদন ছাড়া একটাও নিয়োগ দিতে পারেন না স্যার।
না না না, অধস্তন আদালতের ক্ষেত্রে সেটা নয়, না, কিন্তু কিন্তু যেটা কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগের হাতে এই ক্ষমতাটা রাখবেন ততক্ষণ পর্যন্ত এই সমস্যাটা থাকবে।
ওই অধস্তন আদালতের ক্ষেত্রেও স্যার প্রধান বিচারপতির অনুমোদন লাগে। জি স্যার।
ফলে আপনি নির্বাহী বিভাগ থেকে ডিকাপল করা কেবলমাত্র কাগজে লিখলে হবে না।
হুম
যেমন ধরুন যদি একটা সেপারেট সেক্রেটারিয়েট থাকে, হ্যাঁ, জুডিশিয়ারির জন্য সেপারেট সেক্রেটারিয়েট, তার জন্য যেই অর্থ বরাদ্দ সেটা যদি কনসলিডেটেড ফান্ড থেকে আসে তাহলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে না আপনার।
রাইট, বৃহৎ পৃথক সচিবালয়। পৃথক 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 সচিবালয় যদি না থাকে। ওকে।
ফলে বাস্তব সমাধানগুলো আমরা খুঁজি, আমরা অভিযুক্ত করতে পারি, কিন্তু তাতে খুব খুব বেশি দূর যাওয়া যাবে না।
হুম।
দুই হাজার ছয় সালের সংকটটার থেকে আপনি শিখতে পারেন অথবা নাও শিখতে পারেন।
ওকে। হুম।
মানে আমরা শিখলাম কি, শিখলাম যে আসলে এই সেপারেশনটা খুব নেসেসারি এক্সিকিউটিভের সাথে।
হুম। হুম। হুম।
আরেকটা জিনিস শিখলাম কি, সেটা হচ্ছে যে আপনি যদি একটা অন্তর্বর্তী সরকারের ব্যবস্থা করেন, তত্ত্বাবধায়ক সরকার যদি বলতে চান বলুন, তাহলে কি হবে, তাকে এমনভাবে আপনার ব্যবস্থা করতে হবে সাংবিধানিকভাবে যাতে করে কোনো অবস্থাতেই তার উপর তাকে ম্যানিপুলেট করার কোনো জায়গা না থাকে।
হুম। হুম। হুম।
এইগুলি করা যায়, এগুলি করার জন্য যেটা দরকার, এই যে আপনি বললেন না যে পলিটিক্যাল উইলের প্রশ্ন এবং স্পেসিফিক্যালি রেকমেন্ডেশন গুলো, আমরা সেই জায়গাটাতেই কাজ করছি।
স্যার, স্যার আমার ফ্রাস্ট্রেশনটা আপনি আপনাকে একটু বলি। আপনারে স্যার, bangladesh এর প্রধান বিচারপতির কিন্তু স্যার আপনি বিশ্বের উনিশ বিশটা সংবিধান আপনি পর্যালোচনা করেছেন, bangladesh এর প্রধান বিচারপতির কিন্তু অসীম ক্ষমতা।
একশো কুড়িটা, একশো কুড়িটা,
কত, কয়টা স্যার?
একশো কুড়িটা সংবিধান আমরা দেখি।
ও একশো বিশ। আচ্ছা স্যার, আপনি bangladesh এর প্রধান বিচারপতির কিন্তু অসীম ক্ষমতা, মানে এমন কি এই ক্ষমতা বিচারপতি এস কে সিনহারও ছিল, কিন্তু বিচারপতি এস কে সিনহার কথা যদি সত্য হয়, তিনি বলছেন তিনি awamileague এর অনেক পারপাস সার্ভ করছেন, এই করছেন সেই করছেন, তারপরও তাকে একটা মাঝারি সরকারি কর্মচারী আইসা একটা হুমকি দিয়া দেশ থেকে ভাগাই দিতে পারছে। তো স্যার এইটা আপনি স্যার কাগজ কলম মানে সংবিধান ঠিক করে স্যার আপনি এটা কেমনে কি করবেন স্যার? মানে এখনো কিন্তু আপনি একটা জেলায় স্যার, আমি যাই না বলতেছি স্যার, একটা জেলার একটা সহকারী জজ আপনি চেঞ্জ করতে পারবেন না, অন্য কোথাও পদায়ন করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না স্যার ওরে, প্রধান বিচারপতির যদি আপনি অনুমোদন না নেন কিচ্ছু করতে পারবেন না স্যার আপনি ওরে। তো অসীম ক্ষমতা, কিন্তু এরা সারাক্ষণ মানে আমরা এই পনেরো বছর দেখছি শেখ হাসিনা যা বলছে, মানে শেখ হাসিনা আইপিএল ডিভিশনে গিয়ে হারছে এরকম দেখি নাই, সবগুলিতেই উনি উনি
না, তা আপনি যেটা মানে দুটো বিষয়, এক নম্বর হচ্ছে খুব আলাদা করে হুট করে মানে বিচার বিভাগ স্বাধীন হয়ে যাবে, অন্য সমস্ত কিছু অন্য সব প্রতিষ্ঠানগুলো এক এক ব্যক্তির হাতে থাকবে আর বিচার বিভাগ স্বাধীনভাবে আচরণ করবে, এরকম মনে করার তো কোনো কারণ নেই।
ওকে।
তাহলে আপনার প্রশ্নটা হচ্ছে যে পাওয়ারের যে কনসেন্ট্রেশন সেটা যদি আপনি বন্ধ করে দিতে পারেন, অন্য প্রতিষ্ঠানগুলো রক্ষা যদি আপনি করতে পারেন, সেগুলি যদি স্বাধীনতা নিশ্চিত করা যায়, সেটা পাবলিক সার্ভিস কমিশনই বলুন, ইলেকশন কমিশনই বলুন, তাহলে যেটা হবে যে তখন একমাত্র এই বিচার বিভাগের স্বাধীনতা একই সাইমালটেনিয়াসলি যদি আপনি করেন তাহলে এটা রক্ষা করা যাবে।
হুম হুম হুম
না হয় যেটা হবে সেটা হচ্ছে আপনার কাছে মনে হবে, আপনার কাছে মনে হবে যে আপনি এটা করেছেন, কিন্তু কাজ হবে না। যে কারণে আমি বলছি যে আপনি ক্ষমতার এই যে মানে সকল সবাই বলছে ভারসাম্য, ক্ষমতার ভারসাম্য কিভাবে তৈরি করবেন? হরাইজন্টাল করতে পারেন, ভার্টিক্যাল করতে পারেন, সব মিলেই করতে হবে, তাই না?
হুম
কেবলমাত্র রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দিয়ে দিলাম তাহলেও হবে না, আবার সেটা না দিয়েও হবে না।
হুম হুম
এর বিভিন্ন রকম প্রক্রিয়া আপনাকে তৈরি করতে হবে। সেই প্রক্রিয়াগুলি যদি তৈরি করা যায় তাহলে এটা সম্ভব।
হুম
যে আপনি করবেন। কিন্তু শেষ কথা যেটা, সেটা হচ্ছে মানে যে সংবিধানের মধ্যে এই পদ্ধতিগুলো আপনি রাখতে পারেন, প্রতিষ্ঠানগুলো আপনি তৈরি করতে পারেন, কিন্তু গণতন্ত্র আসলে আপনি একবার প্রতিষ্ঠান তৈরি করলেন, তারপরে আমি আর আপনি আমি আর আপনি চলে গেলাম কোথাও বেড়াতে, যে এটা ওইভাবেই থাকবে তা না।
হুম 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 হুম
গণতন্ত্র প্রতিদিন রক্ষার বিষয়, প্রতিষ্ঠানগুলোকে সেফগার্ড করা দরকার।
ও
সেটা যদি না থাকে তাহলে গণতন্ত্র টিকবে না।
স্যার, সংবিধান সংস্কার কমিশন সহ সব কমিশনই অন্তর্বর্তী সরকারের কাছে, বা আপনি এটাকে স্যার যেরকম সরকারি বলেন, সুপারিশ জমা দেবে। অন্তর্বর্তী সরকার এগুলি বাস্তবায়ন কিভাবে করবে স্যার? মানে অনেকেই প্রশ্ন করতেছেন যে নির্বাচিত সংসদ ছাড়া এটা করতে হলে কি এটা রাষ্ট্রপতির একটা
না, এটা বিভিন্ন পথ আছে। এই সরকারকে বাস্তবায়ন করতে হবে কেউ কিন্তু বলেনি, আমি জানি না। অধ্যাপক ইউনূস এই পর্যন্ত বলেছেন বলে আমি শুনি নাই যে তারা বলেছেন যে তিনি বাস্তবায়ন করবেন।
হুম
ঘটনাটা হচ্ছে যে ধরুন সংবিধানের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, সংবিধানে আমরা তো সুপারিশ দেবো, আমরা তো ড্রাফট করছি না, আমরা তো সংবিধান তৈরি করছি না, তাই না?
হুম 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 হুম
তাহলে কি হচ্ছে, এই পরামর্শগুলো নিয়ে, এই সুপারিশগুলো নিয়ে সরকার, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, সকল রাজনৈতিক দলের সাথে।
হুম হুম
এখন রাজনৈতিক দলগুলি যদি বলে আচ্ছা এইটা মানবো, এটা মানবো না, সেটা মানবো, সেটা মানবো না, এটা কেন দিলেন না, ফাইন, এক বিশাল অংশ জমি টমি হারিয়েছে।
হুম হুম হুম
ল্যান্ড গ্র্যাবিং এ আপনার রাষ্ট্র ক্ষমতার সাথে যোগাযোগ না থাকলে তো আপনি ল্যান্ড গ্র্যাব করতে পারবেন না, জমি দখল দখল করতে পারবেন না, বাড়ি থেকে তাড়া দিতে পারবেন না, সেই সব কাণ্ড হয়েছে।
রাইট। হুম হুম
এগুলিকে এইভাবে বিবেচনা না করে আসুন আমরা ভিন্নভাবে একটু চিন্তা করার চেষ্টা করি। সেটা কি? সেটা হচ্ছে যে আসুন সকলের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, রাষ্ট্রকে কিভাবে তৈরি করা যায় যে সকলকে, এই যে আপনি আপনার উদাহরণ দিলেন না নিউ ইয়র্কে বসে, তো ওইখানে রাষ্ট্র কি করে, চেষ্টা করে সকলকে প্রোটেক্ট করতে।
রাইট। হুম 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 হুম
আবার ওই যে দেখুন মানে আবার বর্ণবাদী প্রবণতার কথা আপনি উল্লেখ করেছেন, সব কালো লোককে প্রোটেক্ট করে না।
এবং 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 সামবডি এবং কেউ কেউ মোর ইকুয়ালও আছে স্যার, মানে
হ্যাঁ, তো এই এই আলোচনাটা ওই ওর মধ্যে ধর্মটা, সেকুলারিজম ইনসার্ট টিনসার্ট করে দিয়ে একটা অপ্রয়োজনীয় জায়গায় ঠেলে দেওয়া হয় আলোচনা।
ও আমা-